বলি। কতকাল ধরে রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। ইতিহাস বলতে শুধু রাজা বাদশাদের কথা বোঝায় না, সব মানুষের কথা বোঝায়। এ রচনায় বাঙালির গত ২৫০০ বছরের ইতিহাসের কথা বলা হয়েছে। রাজমিস্ত্রি, সামন্ত, সৈন্য সকল মানুষের জীবনের কথা, কিভাবে এদেশের মানুষ দেশ চালাতো, কাজ করত, ঘর বাঁধত, কাপড় পরত, খাওয়া দাওয়া করত, এই সকল কথা। লেখক বর্ণনা মতে হাজার বছর আগে এদেশের পুরুষরা ধুতি পরত, মেয়েরা শাড়ি পরত। শুধু যোদ্ধারা জুতো ব্যবহার করত, সাধারণ লোকেরা তা সামর্থ্যের বাইরে ছিল। তবে তারা পায়ে খড়ম পরত। এছাড়া সাজসজ্জার দিকে ঝোঁক ছিল বাঙালির। নারী ও পুরুষরা নানা বাহারের চুল রাখত। মেয়েরা নানা রকম প্রসাধনী ব্যবহার করত। নারীদের পাশাপাশি পুরুষদেরও অলঙ্কারের ব্যবহারের চল ছিল, তবে ধনী গরিবের অলঙ্কারে পার্থক্য ছিল। ভাত ছিল বাঙালির প্রিয় খাবার। নানান রকম তরকারি দিয়ে প্রতিদিন অন্নভোজন করত। ভাতের মাছ ছিল প্রিয় খাবার। শুটকির চলও সেকালে ছিল। ছাগল, হরিণ ও পাখির মাংসও সবাই খেত। অন্যান্য প্রিয় খাবারের মধ্যে ছিল ক্ষীর, দই, পায়েস, ছানা, খাজা, মোয়া, নাড়ু, পিঠেপুলি, বাতাসা, কদমা প্রভৃতি। ফল ফলাদির মধ্যে আম, কাঁঠাল, তাল, নারকেল ইত্যাদি ছিল প্রিয়। সেকালে মানুষ মাটির পাত্রে রান্না করত। পুরুষরা শিকারপ্রিয় ছিল। নারী ও পুরুষের মধ্যে নানান রকম খেলাধুলার চল ছিল। ধনী ও গরিবের খেলাধুলাও শখের কাজ পার্থক্য ছিল। গান বাজনার জন্য নানা রকম বাদ্যযন্ত্র ব্যবহার ছিল। সেকালে যাতায়াতের প্রধান বাহন ছিল নৌকা। ধনী লোকেদের জন্য ছিল হাতি ও ঘোড়ার গাড়ি, আর সাধারণ লোকেদের জন্য গরুর গাড়ি, পালকির ব্যবহার সেকালে ছিল। একদিকে সমৃদ্ধি, আরেকদিকে দারিদ্র্যের।